এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, এক লক্ষ কম বেশি সাহাবাদিগকেও দাঁড় করিয়ে দিলেন। দাঁড় করিয়ে দিয়ে নবী আমার বলতে লাগলেন, বাবারা আপনারা সবাই দাঁড়িয়ে যান বাবা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ একা মক্কা জমিনে যাব। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মক্কা মানুষেরা আপনার জানের দুশমন, তারা আপনাকে কতল করতে চেয়েছে, আপনাকে শহীদ করতে চেয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অনেকবার তারা আপনাকে হজ না করতে দিয়ে ফিরিয়ে দিয়েছে। আজ আমরা এক লক্ষর কাছাকাছি যুবক সাহাবী রয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমরা একসাথে যাব। আল্লাহ নবী বলেছেন, এই জন্যই তো তোমাদের বারণ করছি, আমি রাসূলুল্লাহ একা যাব কেন? আমার পিছনে আজকে এক লাখ রয়েছে, যাতে করে মক্কার মানুষ না দেখে ভয় খেয়ে যায়। হতে পারে অনেক মুনাফিক রয়েছে, যারা মক্কার মানুষকে গিয়ে জানিয়ে দেবে জলদি করে মক্কা ছেড়ে পালিয়ে যা, কেননা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষর উপরে সাহাবাদেরকে নিয়ে আসছে, তোরা তাকে তাড়িয়ে দিয়েছিলি, তোরা তার উপরে কত অত্যাচার করেছিলি, তাকে পাহাড়ে বন্দি করেছিলি, তার উপরে কত জুলুম করেছিলি, ওহুদের ময়দানে তার দান্দা মোবারক শহীদ করে দিয়েছিলি, কতদিন আর উপরে অত্যাচার করেছিলি, সব প্রতিশোধ আজকে নিয়ে নেবে। এই কোন মুনাফিক মৃত্যুকে খবরটা গিয়ে মক্কার মানুষকে শুনিয়ে দিতে পারে, তারা বড় কষ্ট পাবে। আমি রাসূলুল্লাহ রহমতের নবী, আমি আমার দুশমনকেও কষ্ট দিতে চাই না। আরো জোরে বলুন সুবহান। তাহলে ভাবুন আমাদের নবীর দয়া কত। আমাদের নবী হলেন দয়া। আমাদের নবী কি? দয়া। আমাদের নবী হলো সাহায্যকারী, আমাদের নবী হলেন সাহারা, আমাদের নবী হলো ভালোবাসা, আমাদের নবী হলো প্রেম, আমাদের নবী হলো সম্প্রীতি, আমাদের নবী হলো মানব বন্ধন, আমাদের নবী হলো ইনসাফ, আমাদের নবী হলো ইনসানিয়াত, আমাদের নবী হলো কল্যাণ, আমাদের নবী হলো এতিমদের সাহারা, আমাদের নবী হলো বিধবাদের সাহারা, আমাদের নবী হলো সমাজের শোষিত, লাঞ্ছিত, অসহায়, বঞ্চিত সর্বশ্রেণী, সর্বভাষা, সর্বদলের, সর্বধর্মের মানুষের সাহায্যের স্থল হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীর উম্মত, আমাদের আখলাক কি বলুন, আমাদের আদর্শ কি?
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবা হুজুররা অবাক হয়ে আমার নবীকে দেখছেন, সব দাঁড়িয়ে গেল। হুকুম তো হুকুম। আমার নবী একা যাচ্ছেন, পুরো মক্কা ফাঁকা। আপনারা সবই জানেন, আরো একবার শোনাতে চাইছি, অসুবিধা আছে? পুরো মক্কা ফাঁকা। আল্লাহ নবী শিশুবেলায় ছোটবেলায় যেসব জায়গায় ঘুরেছেন, চল্লিশ বছর যেসব এলাকায় ঘুরেছেন, সেসব এলাকা নবী ঘুরে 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 দেখছে, কোনো বাড়িতে কেউ নেই, ঘরে দরজা জানালা যে যেভাবে পেরেছে, মাল কেউ নিয়ে গেছে, রয়ে গেছে, সব ফাঁকা। এক বুড়ি মহিলার সঙ্গে আমার রসুলের দেখা হয়েছে। রসুল তাকে বলছেন, মা, মক্কার মানুষরা গেল কোথায়? আল্লাহ নবীর দিকে বুড়ি দেখছে আর বলছে, কে রে বাবা, তোকে এত সুন্দর দেখতে, তোর বাড়ি কোথায়? তুই তো মনে হচ্ছে আমাদের কেউ নয়, আমাদের প্রতিবেশী নয়, তোকে তো কখনো দেখিনি। আল্লাহ নবী নিজের পরিচয়কে গোপন করছে, গোপন করে বলছে, মা, আমি একজন মুসাফির। মুসাফির কাকে বলা হয়? অস্থায়ী কোনো জায়গায় যাওয়া বা থাকা। কথা বুঝে আসছে? এই দুনিয়ায় আমরা সবাই মুসাফির, এখানে কি চিরস্থায়ী নাকি? আল্লাহ নবী বললেন, মা, আমি একজন মুসাফির। তো এই প্রতিবেশী সব মক্কার মানুষ গেল কোথায়? মহিলা বলছে, বাবা পালিয়েছ কেন মা? মোহাম্মদ আসছে এক লক্ষ মানুষ নিয়ে, আমাদেরকে কতল করবে বলে। কথাগুলো শুনবেন, সব ভয়ে পালিয়েছে। আমরা মোহাম্মদকে অনেক জ্বালিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, আমরা তাড়িয়ে দিয়েছি। আজকে তার পিছনে লোক দাঁড়িয়েছে, সে এক লক্ষ লোক নিয়ে আসছে, মক্কার মানুষকে কতলে আম করবে বলে আমাদেরকে খবর দিয়েছে একজন, তাই আমরা সব পালিয়ে যাচ্ছি। তো নবী যে মেসেজটা সাহাবাদের দিল, মিলল না মিলল না? তা আজকে আমাদের সমাজেও এরকম মিথ্যা মেসেজ একদল আবু জেহেলের চালারা দিচ্ছে না দেয়নি? মুসলমান ক্ষমতা এসে যাবে, মুসলমানদের দখল করে নেবে, আমাদেরকে কেটে ফেলবে, আমাদেরকে থাকতে দেবে না, বলছে না বলেন? এ হচ্ছে আজকে সব আবু জেহেলের চালা, এই আজকে সব এরা আবু জেহেলের চালা। কেন এরাও জানে মোহাম্মদ রসুল যদি থাকে ইনসাফ থাকবে, ইনসানিয়াত থাকবে, মানবতা থাকবে, প্রেম থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, জুলুম থাকতে পারে না, শরাব থাকতে পারে না, দুর্নীতি থাকতে পারে না, অত্যাচার থাকতে পারে না। আমরা যে মানুষকে গোলাম বানিয়ে রেখেছি, মানুষের খোদা সেজে, মানুষের প্রভু সেজে বসে আছি, মোহাম্মদের দিন যদি চারিদিকে ছড়ায় তাহলে আমাদের এই ধর্মের ভণ্ডমির দোকান ও আমাদের এই ক্ষমতার রাজত্ব এ দুটোই চলে যাবে। এই আজকেও প্রচার চলছে মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, চলছে না চলে না?
কিন্তু আমাদেরও দোষ আছে। আমরা তো দামে তাল পুকুর ঘটি ডোবে নে, নামে মুসলমান। আমাদের সেই আখলাক আছে নাকি? আমাদের সেই আখলাক আছে? আমরা যদি কোনো জায়গায় একটা হিন্দু মুসলমানের ঝগড়া হয় দেখি, কোনো কথা নাই, কার দোষ কার বেঠিক দেখি না, ডাইরেক্ট গিয়ে মুসলমানদের পাশে দাঁড়িয়ে হিন্দুটার মা মাসি তুলে গাল দিয়ে ফেলি, দেখা দেখি সিন নেই। এটা কি আদর্শ? তোমার তো যাওয়া দরকার ভাই, কি হয়েছে ভাই, সত্যটাকে জানো কি হয়েছে ভাই। হতে পারে তোমার মুসলিম দাবিদার ভাইটারই ভুল, অমুসলিম বেচারি তার হয়তো ভুল নয়। তাহলে তুমি এক্ষেত্রে তোমার তো ইনসাফের পক্ষে দাঁড়ানো দরকার। তোমার কাছে বেটা আগে নয়, বাপ আগে নয়, মা আগে নয়, তোমার কাছে আগে হলো সত্য ইনসাফ। সত্য ইনসাফ, ইনসানিয়াতটা আগে। যে সমাজে ইনসানিয়াত থাকে না, ইনসাফ থাকে না, সত্য থাকে না, ও সমাজ ধ্বংস। আজকে বর্ডারে যারা পাহারা দিচ্ছে, অনেক মুসলমান আছে না নাই? এখন এই পাহারাদার মুসলমানদের মধ্যে থেকে যদি কেউ মনে করে তোর আমাদের সব এত ক্ষতি করছে, আর করছে, হ্যান করছে, ত্যান করছে, চল পাকিস্তানিদের ঘরে ঢুকিয়ে দেবো। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ওই মুসলমানটা গাদ্দার, ওর মাপ নেই কিয়ামতের দিনে। শুনছেন না শোনেন না? কেন, কি জন্যে? না তোর উপরে বিশ্বাস করেছে, তুই বিশ্বাসের এহসান ফরামোশ হয়েছিস, তুই ধোকা দিয়েছিস। ধোকাবাজকে ইসলাম মাফ করে না। এর নাম হলো ইসলাম। এর নাম হলো কি? ইসলাম। আমরা সেই ইসলামকে মানি না সেই ইসলামের উপর আছি? এজন্যই তো বাপ আমরা মার খাচ্ছি, এজন্যই তো সবাই আমাদেরকে গাল দিচ্ছে, এজন্যই তো সবাই আমাদেরকে লুটছে। কিন্তু মনে রাখবেন, আজও আছে কিন্তু ইনসাফের উপরে লোক। এজন্যই তো বললাম দেরি হলো, বিজয় কিন্তু ইসলামেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন চিটেগুলো উড়ে যাবার পর অরিজিনাল গুলো যখন সামনে আসবে, অরিজিনালের আদর্শ দেখে আজকে যারা এসসি এসটি, যাদেরকে সমাজে বলছে ভাই ভাই, মুসলমান আছে বলে ভাই ভাই, মুসলমান না থাকলে তোরা অছুত। শুনছেন না শোনেন না? এ সমাজে ঘটছে না ঘটে না? যাও উত্তরপ্রদেশে খবর নাও, উত্তরপ্রদেশে খবর নাও না, যোগী বাবা দেশে রাজ্যে কি হচ্ছে দেখো। S T S C, civil caste, civil tie, আদিবাসী, দলিত, এদের ঘরের ছেলেগুলোকে স্কুলে ঢুকতে দিচ্ছে না। একটু ভিআইপি ঘোড়া করে বিয়ে করতে যাওয়ার জন্য পিটিয়ে মেরে ফেলছে। যে কুয়াতে উচ্চবর্ণ পানি খায় ওই কুয়ার পাত্রের পানি তোলার জন্য মেরে ফেলছে।
ঘটছে না ঘটনা? খোঁজলাম, আমার রাজ্যতেই হচ্ছে। এই গত পরশু দিনের খবর, পান্ডুয়ার ওখানে হিন্দু ভাইদের শিব মন্দিরে একশো আশিটা পরিবারকে ঢুকতে দেয়নি। কেন? তোরা নাকি নিচু জাত। শুনছেন না শোনেন না? তাহলে আজ যে আপনারা এসসি এসটি সম্মান পাচ্ছেন মুসলমান আছে বলে, তার মানে আপনাদেরকে প্রয়োজন তো মোল্লাদেরকে শেষ করতে গেলে। যখন থাকবে না মোল্লা তখন দেখবেন আর আপনাদের প্রয়োজন নাই। আসুন আমার ভাইরা, আমরা সংগঠিত হই অন্যায়ের বিরুদ্ধে, সংগঠিত হই জুলুমের বিরুদ্ধে, সংগঠিত হই মিথ্যার বিরুদ্ধে, সংগঠিত হই ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্যে, সংগঠিত হই ইনসানিয়াতের জন্য। কার কি পছন্দ, কার কি ধর্ম, যার যার দিলের কাছে থাক না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওই মহিলা মাকে জিজ্ঞেস করছে, মা মোহাম্মদ আসছে এক লক্ষ লোক নিয়ে আপনাদেরকে মারতে, এ কথা কে বলল? বাবা কেউ একজন এসে বলেছে, সর্দাররা এলান করেছে, সব পালিয়ে যাও। তো মা আপনাকে কেউ নিয়ে যায় না, আপনার কোনো সন্তান নাই? ওই মহিলা বলছে, বাবা চারটে ছেলে আছে, তারা জান বাঁচানোর জন্য পালিয়ে গেছে আমায় ফেলে। আল্লাহ নবী নূর নবী চোখ ভরা পানি নিয়ে বলছে, মারে, মনে মনে বলছে, মারে মোহাম্মদ মারতে আসে না, মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত দিতে এসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোনো মাকে ফেলে দিয়ে পালাতে পারবো? এই যদি নবীর উম্মত হয় পারবে? মুনাফিকের কথা বাদ দেন, মুনাফিকের কথা বাদ দেন, নবীর উম্মত পারবে মাকে? কেন? নবী বলেছে যে মায়ের নয় সে আমার নয়, যে মাকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে মাকে রাজি করলো, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফালা আনহু রাদিন, মা বাপ যার উপরে রাজি আল্লাহ তার উপরে রাজি, মা বাপ যার উপরে বেজার আল্লাহ তার উপরে বেজার। এই আদর্শটা তখন ছিল না, আমার নবী তো শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মহিলাকে জিজ্ঞাসা করে, মা সবাই কোথায় গিয়েছে? ওই মহিলা বড় একটা পাহাড়কে লক্ষ্য করে দেখায়, ওই যে বিশাল পাহাড় দেখতে পাচ্ছ বাবা, ওই পাহাড়ের ওই পাড়ে সবাই গিয়ে গোপনে আশ্রয় নিয়েছে, ওই জায়গায় গিয়ে লুকিয়ে পড়েছে। বাবা তুমি পালিয়ে যাও বাবা, না হয় তোমাকেও মুহাম্মদ মেরে দেবে। এই যে আমার নবী সম্বন্ধে মিথ্যা প্রচার সেদিন হয়েছিল, আজও হচ্ছে। কেননা আমার নবী জুলুম মিটিয়েছে, আজকে জালিমরাও নবীর বিরোধী করছে। আমার নবী গরিবদের হক দিয়েছে, আজকে গরিবদেরকে যারা লোটে আমার নবীর বিরুদ্ধে প্রচার করছে। আল্লাহ নবী নারীদের অধিকার দিয়েছে, নারী জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আল্লাহ নবী নারীদেরকে বাঁচার স্বাধীনতা দিয়েছে। আজকে যারা নারীদেরকে ভোগের পাত্রী বানাতে চায়, নারীকে ভোগের জিনিস বানাতে চায়, তারা আমার রাসূলুল্লাহর বিরোধী করছে।
এই জন্যে তো আমার ভারতের পত্রিকা খুললে প্রতিদিনই কোনো না কোনো রাজ্যে একটা করে না দুটো করে নয়, ডজন ডজন নারীর ওপরে জুলুম হচ্ছে। কখনো মণিপুরে উলঙ্গ পুড়িয়ে দেওয়া হচ্ছে, কখনো মণিপুরে নিচজাত আদিবাসী দলিত বলে তাদের নারীগুলোকে উলঙ্গ করে রাস্তায় ঘোরানো হচ্ছে। এরকম আমার মালদা তো বাদ যায়নি, আমার মালদা তো পশ্চিম বাংলা তো উলঙ্গ করে নারীকে ঘোরানো হয়েছে। ইসলাম বলতে লেগেছে যে জায়গায় নারীদের ঘরে জুলুম করা হয়, নারীদের উপরে অত্যাচার করা হয়, ইসলাম বলতে লেগেছে জালিমদের হাত থেকে নারীদেরকে বাঁচাবার জন্য তোমরা লড়াই করো। এই লড়াইটা যদি যুদ্ধ পর্যন্ত দাঁড়িয়ে যায়, তোমরা যুদ্ধ করো, পিছিয়ে যেও না, কিন্তু মায়ের জাতের ইজ্জতকে বাঁচাতে হবে। তাহলে ইসলাম ভালো না খারাপ? যদি প্রয়োজন হয় মায়ের জাতকে বাঁচাবার জন্য যুদ্ধ হয়ে গেছে, পিছিয়ে যেও না, মায়ের জাতের ইজ্জত বাঁচাবার জন্য যুদ্ধ করো। ওই যুদ্ধ যদি মারা যাও শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই সমাজে যারা নারীদেরকে অপমানিত করে, যারা তিলোত্তমা মতো বোনের মতো বোনকে তাদের আসামিদেরকে বাঁচাবার জন্য উকিল লাগায়, আর যাদের কি বলে ইডি সিবিআই তিলোত্তমার বিচার ঠিকভাবে না দিয়ে সেটিং এর কারবার করে, তারা কখনোই চাইবে না ইসলাম আগিয়ে আসুক। শুনছেন তো নাকি? একদম ওপেন কথা, বা পছন্দ হচ্ছে কি হচ্ছে না ওটা আমার জানারও প্রয়োজন নেই। মা যেখানে কাঁদে, মায়ের জাত যেখানে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, পদদলিত হয়, যেখানে তাদের উপরে অত্যাচার হয়, শারীরিক নির্যাতন হয়, মনে রাখতে হবে ওই সমাজ কখনো সভ্য সমাজ নয়। সভ্য সুরাতীয় সমাজ পশু সমাজ তৈরি হয়ে গেছে। এ সমাজকে মনুষ্যত্বের সমাজে ফিরাতে গেলে মোহাম্মদ রসুলের আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। এজন্যই তো ইসলামের উপরে টার্গেট রে বাবা। আপনাদের কি গরমে কষ্ট হচ্ছে নাকি? না আমার আলোচনায় অসুবিধা হচ্ছে? বাপেরা নজওয়ানের আল্লাহ নবী মহিলাকে বললেন, মা আপনি যদি আমাকে সন্তান বলে মানেন তাহলে আমি আপনার এই পুটলিটাকে বয়ে নিয়ে আপনার সন্তানদের কাছে, আপনার গন্তব্যে পৌঁছে দেব। ওই মহিলা চোখ ভরা পানি ছলছল হয়ে গেল, আমার রাসূলুল্লাহ দিকে দেখতে লাগলো, কে রে বাবা, তোর মনে এত দয়া এত মায়া, আমি তো তোকে পেটে ধরি না, আমার পেটে ধরা চারটে ছেলে পালিয়ে গেল, আমার মায়া করলো না, আমার কি হবে একবারও দেখলো না। কে রে বাবা, তোর এত মায়া এত দয়া, তোর মা কতটা না সৌভাগ্যবান, অবশ্যই আমেনার মতো মা পৃথিবীতে আসেনি আর আসবে না। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবীকে ওই সময় মহিলা ইজাজত দিল। আল্লাহ নবী মহিলার ভারী পুটলিটাকে, আরে দোনো জাহানের সুলতান যিনি, তিনি মাথায় তুলে নিয়েছে। আর আজকে আমরা মিডিয়ায় কি দেখছি? একই দলের লোক একসাথেই রাজনীতি করে, দেখেছেন? নিচু জাত বলে সামনে চেয়ারে বসেছে বলে এসে বলছে বেরো বেরো, ওই চেয়ারে যা, দূরে যা। দেখছেন না দেখেন না? আরে মিডিয়ায় দেখেছেন না দেখেন না? হ্যাঁ। আর আল্লাহ নবী দোনো জাহানের বাদশাহ, একজন বুড়ি মহিলার পুটলি তুলছে, যার গলায় তিনটে নকল খোদার মূর্তি আছে, একটার নাম লাত, একটার নাম উজ্জা, আর একটার নাম হবল। তার গলায় মূর্তি পাথরের। সেরকম একজন মহিলা যে আল্লাহ মানে না, উপরন্ত রসুলেরকে ছোট বড় কথা বলছে। এ যুবকেরা, আল্লাহ নবী ওই মহিলার পুটলিখানা মাথায় করে নিয়ে আগিয়ে আগিয়ে যেতে লেগেছে, কিছুটা গায়ে উঁচুতে উঠতে লেগেছে। বয়স্ক মানুষ যারা হয় তারা তো সবাই দুর্বল হয়ে যায়, তাই কিছুটা যাওয়ার পরে আবার সে বসে পড়েছে। আল্লাহ নবী ওই পুটলি খানা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মহিলা বলতে লেগেছে, বাবা ছেলে বড় কষ্ট হচ্ছে তোমার, পুটলি খানা একটু নাবিয়ে বসো না বাবা। আল্লাহ নবী বলছে, না মা, অসুবিধা হয় না, আপনি একটু রেস্ট নিয়ে নেন, যখন আপনি আগাতে চাইবেন আবার আমি আগাবো। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবী দাঁড়িয়ে রইল। ওই মহিলা বিড়বিড় করে ঠোঁট দিয়ে আর এমন করে বলতে লেগেছে, মুহাম্মদ ধ্বংস হয়ে যাক, মুহাম্মাদের হাত পা ধ্বংস হয়ে যাক, মুহাম্মাদের ওপরে শাস্তি হোক, মুহাম্মাদের এমন করে পা ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবীকে ছোট বড় গালিগালাজ করতে লেগেছে। নবী আমার মনে মনে করে দুঃখ করে কাঁদতে লেগেছে, চোখের পানিকে কন্ট্রোল করতে লেগেছে। আহারে, আমি কি মহিলাটাকে কষ্ট দিলাম নাকি? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আবার কিছুটা পর মহিলা উঠে হাঁটে, আমার নবী পাক আবার পিছু পিছু যায়, আবার বসে, নবী দাঁড়িয়ে থাকে, আবার মহিলা আমার নবীকে গাল দেয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজকে অনেক যুব সমাজ আছে, অনেক বাপ মা আছে বিভিন্ন ধর্মের, আমার নবীকে গালিগালাজ করে, আমার মসজিদকে ভাঙতে চায়, আমার মাদ্রাসাকে ভাঙতে চায়, আমার মসজিদের সামনে তারা নাচানাচি করে। এর কারণটা হলো একটা, যেমন এই মহিলাটাকে তৎকালীন নেতা বুঝির উতবারা ভুল বুঝিয়েছিল, আজকের নেতারাও এই সকল মা বোন বাপ ভাইদের ঘরে ভুল বুঝিয়েছে, তাদেরকে বুঝিয়েছে ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে আতঙ্কবাদী, ইসলাম মানে জিহাদি, ইসলাম মানে খুনি, ইসলাম মানে কতল করে, জিহাদের মানে ভুল বুঝিয়েছে, তাদেরকে মেরে দিতে হবে, তারা যদি থাকে আমাদেরকে বাঁচতে দেবে না, এই জন্যেই তো তারা আমাদেরকে এখনো গালিগালাজ করে, ইসলামকে ছোট বড় কথা বলে। এ যুবকেরা, তাই তোমাকে আমাকে রসুলের আখলাখে জীবন করতে হবে, আমার নবীর দেখানো আদর্শে চলতে হবে। আল্লাহ নবীর রাস্তা দিয়ে যখন যেতেন, ওই রাস্তায় যদি কোনো পথচারী মানুষের কষ্ট দিবার এমন কোনো পাথর বা এমন কোনো ইট, এমন কোনো কাঁটা পড়ে থাকতো যেটা মানুষের কষ্ট হবে, সেই নোংরা কাঁটা কোনো যেটা মানুষের কষ্ট হবে সেগুলোকে তুলে নবী সাইডে ফেলে দিত। এটা ছিল আমার নবীর আদর্শ। কিন্তু আজকে আমরা মুসলমান সেই নবীর আদর্শ থেকে অনেকটা দূরে সরে যাওয়ার জন্য এই জন্যে আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী এইভাবে আগিয়ে আগিয়ে যায়, বুড়ি রেসলায় আর আগিয়ে যায়, মহিলা রেসলায় আগিয়ে যায়, ওই বয়স্ক মাটা রেসলায় আগিয়ে যায়। ঠিক এমন একটা সময় হয়েছে ওই পাহাড়ের চূড়াতে এবারে মহিলাটা উঠবে, বয়স্ক মাটা উঠবে। আল্লাহ নবী এবারে একটু দূরত্ব করেছে, নিজেকে একটু রুখে দাঁড়িয়ে গেছে। ওই মহিলা আস্তে আস্তে মাটা আগে উঠতে লেগেছে। যখনই মহিলার মুখটা ওই পাহাড়ের গুহার মধ্যে বা পাহাড়ের গায়ে যারা ছিল তারা যখনই দেখতে পেয়েছে, তারা তখন চিৎকার দিয়ে বলতে লেগেছে, আমাদের সেই বয়স্ক মহিলাটা আসছে, দেখো আমরা মনে করেছিলাম মুহাম্মদ হয়তো তাকে কতল করে দিয়েছে, না সে আসতে আসতে। এই কথা শুনে তার ছেলেগুলো ছুটে ছুটে আসে, মা মা বলে ডাকতে লেগেছে। ওই মহিলা বলতে লেগেছে, তোরা আমাকে মা বলিস না, লাত উজ্জা আমাকে একটা বেটা মিলিয়েছে, সে তার যার উপাসনা করতো তাকে ডাকছে, একটা বেটা মিলিয়েছে, সে আজ থেকে আমার বেটা, কে মাকে ওই দেখো আসছে। এবারে আমার রাসূলুল্লাহ উঠতে লেগেছে, যেমন সকালে সূর্য ওঠে বা চাঁদ ওঠে, বোঝাবার জন্যে বলছি, আমার নবী পাকের চেহারাখানা দেখে যারা চেনে না অবাক হয়ে রয়েছে, কিন্তু যারা সর্দার যারা চেনে তারা সব অবাক হয়ে গেছে। মারে তুমি কাকে নিয়ে এসেছো? ওই মহিলা তখন আমার নবীর প্রশংসা করতে লেগেছে, এত সুন্দর আখলাক, এত সুন্দর কথাবার্তা, এত সুন্দর ব্যবহার, পরিচয় তো আমাকে দেয়নি, কি ভালো সন্তানটা। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা সবাই বলে উঠতে লেগেছে, মারে যার জন্য আমরা চলে এলাম ইনি হলো সেই মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত।
মহিলার চোখের পানি বেরোতে শুরু হয়েছে। কেন? এটাই মুহাম্মদ যাকে আমি গাল দিলাম, কত কি বললাম, একটা বারো কষ্ট দেখায়নি। মহিলা বলছে, তোমরা ঠিক বলছো? হ্যাঁ। তখন মহিলা বলছে, যদি এটাই মুহাম্মদ হয় তাহলে তোমাদের কথা মিথ্যা ছিল, এনার মতো মানুষ হতে পারে না, এনার মতো আখলাক হতে পারে না, অবশ্যই ইনি মহামানব, এনাকে আমি মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখানে যতজন ছিল তারা সবাই আমার রসুলের হাতে হাত দিলেন, আমার নবীকে নবী বলে মেনে ইমানের কলেমা পড়লেন। জোরে বলুন সুবহান, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।